শেখ হাসিনার গায়ে রক্তের দাগ লেগে আছে বুঝলাম ডক্টর ইউনুস গোপালগঞ্জের তিনজন মানুষটা কেন হত্যা করল কেন হত্যা করলো ওই সমন্বয়কদেরকে কে যেতে বলছিল গোপালগঞ্জে আর জানে না গোপালগঞ্জে গেলে কি হবে সারাক্ষণ সেনাবাহিনীকে গালি দেয় আবার সেনা বাহিনীর এপিসিতে করে ওঠে পালাইলো এটা হলো আমি বাংলাদেশের রাজনীতির অবস্থা বলতেছি যে কি সার্কাস চলতেছে এখানে সার্কাস চলছে কোন উপদেষ্টা নির্বাচনে প্রার্থী হতে পারবে না জোরের সঙ্গে বলতে হবে এটাই বাংলাদেশের রাজনীতির বর্তমান অবস্থা একটা উপদেষ্টা যখন নির্বাচনে প্রার্থী হতে চায় তার মানে এই নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য সে যথাযথ দুর্নীতি করে ওই ফিটনেস অর্জন করে সে বলছে প্রার্থী হবে ওকে প্রার্থী হওয়া তো দূরের কথা যখন ও আগ্রহ দেখাইছে তখন ওর বিরুদ্ধে দুদকের মামলা হওয়া উচিত ছিল অ্যাটর্নি জেনারেল শুনি সিনে বিএনপি থেকে আসছে বিএনপি থেকে আসলে কি নির্বাচন করা বৈধ হয়ে যায় অ্যাটর্নি জেনারেল একটা গুরুত্বপূর্ণ লোভনীয় পদ সেই পদে থেকে কিভাবে নির্বাচন করতে চায় কিভাবে চায় সংস্কার কমিশনেরও নাকি কয়েকজন নির্বাচন করার খায়েই যাচ্ছে এগুলো হলো বাংলাদেশের হইলুট চলতেছে হইলুট ওদের ঝড়ের পরে আম কোরাই বললাম না ঝড় হয়েছে বাংলাদেশে যে যার মতো করে ঝুড়িতে আম কোরাই নিচ্ছে এই লুটেরা বিদেশি লুটেরা এসে এই আম কোরাচ্ছে বাংলাদেশে এসে এত বড় একটা ইয়েকে নিয়ে আসছে বিনিয়োগের কি যেন নাম আশিক না মহাপন্ডিত মহাপন্ডিত বাংলাদেশে দুই পয়সা বিনিয়োগ নিয়ে আসতে পারে না শয়তান এখানে আমাদের বন্দরগুলো দেওয়ার ব্যবস্থা করছে একটা মজার কথা বলি এক ট্রাকওয়ালা আমাদের ফোন দিছে ফোন দিয়ে বলতেছে তারেক ভাই আপনি বন্দর দেওয়ার বিরোধিতা করেন কেন আমি বললাম করব না কেন তো বলতেছে আমরা বন্দরে গেলে ট্রাক একটা নিয়ে যাই বেরোতে চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগে তো আমি বললাম চার পাঁচ ঘন্টা সময় লাগে এই জন্য এটা বিদেশিদেরকে দিতে হবে তো হ্যাঁ বিদেশিদের দিলে আমাদের এই সমস্যার সমাধান হয় আমি একটা আমি ওরে বললাম এই বাংলাদেশে সড়ক দুর্ঘটনা তাদের কারণে হয় তার মধ্যে এক নাম্বার আছে ট্রাক দুর্ঘটনা এবার আপনি বলেন আপনি লেখাপড়া করছেন কোন দিকে ভাই ক্লাস থ্রি পর্যন্ত পড়ছি আমি বললাম ক্লাস থ্রি পরে ট্রাক চালান কেন আপনি তো রাস্তার সাইনগুলোই চিনবেন না এবং আপনাদের কারণে দুর্ঘটনা বেশি হয় তাহলে একটা কাজ করেন আপনাদের সবার লাইসেন্স কাড়ে নিয়ে বিদেশ থেকে কিছু লোক নিয়ে এসে ট্রাকের ড্রাইভার বানাই দেওয়া হোক ভালো হবে না ও বলছে বন্দর বিদেশিদের দেওয়ার জন্য তখন গালিগালা শুরু করছে অর্থাৎ যখন যার প্যাকে টান করতেছে তখন সে অনুভব করতেছে যে এটা বিদেশিদের দিলে আমার ইনকাম কমে যায় এই বন্দর বিদেশিদের দিলে বাংলাদেশের নাগরিকদের যে আয় বিদেশিদের হাতে চলে যায় এই কমন সেন্স নাই এখন নীতি নেওয়া হয়েছে পেঁয়াজ আম ইন্ডিয়া থেকে আমদানি করবো না পেঁয়াজ আমরা কত দিয়ে কিনতেছি ধরেন নব্বই টাকায় কিনতেছি ইন্ডিয়ায় পেঁয়াজ কয় টাকা দুই টাকা কেজি এখন বাংলাদেশে যাদের কম আয়ের মানুষ আছে তারা বলবে আচ্ছা দুই টাকা কেজি যেহেতু ইন্ডিয়া থেকে নিয়ে আসা হোক একটু আরাম পাবে সেই জন্য বলতেছে কিন্তু ইন্ডিয়া থেকে আসলে যে পেঁয়াজের দাম তিনশো পঞ্চাশ টাকা কিনতে হয় একসময় সেটা ওর কমন সেন্সে কাজ করতেছে না কাজ করতেছে না যে সাময়িক একটু বেনিফিট পাওয়ার জন্য ও বলতেছে এটাই হোক এটাই হোক